কোনো জিনিস যখন অনেক কষ্ট করে পাওয়া যায় তখন সেই জিনিসের প্রতি মায়াটা অনেক গুণ বেশি থাকে। যেমন আমার ক্ষেত্রে দেখো, এটা আমার একটা শান্তির জায়গা, যেখানে এলে আমার মন এমনি ভালো হয়ে যায়, যেখানে এলে আমার প্রত্যেকটা জিনিস, যে জিনিসগুলো আমার একদমই হাতে করা, সেই জিনিসগুলোর প্রতি একটা আলাদাই মায়া রয়েছে। ওই যে আমরা ছেলেবেলা গল্পে পড়েছি, যেখানে রবীন্দ্রনাথ বলেছেন যে যে জিনিস আমরা খুব সহজেই পেয়ে যাই সেই জিনিসের প্রতি মায়া আমাদের একদমই থাকে না, কিন্তু যে জিনিস আমরা অনেক কষ্ট করে পাই সেই জিনিসের প্রতি আমাদের মায়া, ভালোবাসা, ভালো লাগা অনেকটা বেশি থাকে। তো প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেও কিন্তু এটাই বাস্তব। দেখবে খেয়াল করে, যখন আমরা কোনো জিনিস খুব সহজেই পেয়ে যাই সেই জিনিসটা আমাদের মনে একদমই হারিয়ে যাওয়ার ভয় থাকে না। আমরা এটাই মনের মধ্যে ভেবে নিই যে আমরা চাইলেই হয়তো সেই জিনিসটা আবার পেয়ে যাব। কিন্তু যে জিনিসটা পাওয়ার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয় সেই জিনিসটার প্রতি আমাদের একটা আলাদাই মায়া থাকে, আলাদাই ভালোবাসা থাকে, আমাদের সেই জিনিসটা নষ্ট হওয়ার ভয় থাকে। আমাদের মনের মধ্যে এই ভয়টা সবসময় কাজ করে যে সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় হয়তো আমি নতুন করে আর সেটা তৈরি করতে পারবো না। যখন সেটা আর নতুন করে করতে পারবো না এই ভাবনাটা থাকে, তখন কিন্তু সেই জিনিসের প্রতি যত্নটা আরও বেশি পরিমাণে বেড়ে যায়। চলো আজ ভিডিওর শুরুতে কিন্তু অনেকগুলো কথা বলে ফেললাম, কারণ আমি যেহেতু বাংলা স্টুডেন্ট তাই আজকে রবীন্দ্রনাথের কথা অনেক বেশি পরিমাণে মনে পড়ছিল। তাই ছেলেবেলা গল্পের এই ছোট্ট একটু লাইনে কিন্তু আজকে আমার ব্লগের মাধ্যমে একটু ব্যাখ্যা করলাম। আর মনে পড়বে নাই বা কেন বলো তো, বৈশাখ মাসে চলে এলো, 25শে বৈশাখ আসতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আর বৈশাখ মাস মানেই কি জানো তো, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, যেটা কিন্তু আমরা কেউ ভুলে যেতে পারবো না। হয়তো আমাদের জেনারেশনের পর জেনারেশন চলতেই থাকবে, এই জিনিসগুলো সবার মনের মধ্যে বিরাজমান থাকবে। তো ভিডিওর একদম মিডলে চলে এসেছি, কিন্তু আজকের ভিডিওর ইন্ট্রো দিতে কিন্তু একদম ভুলে গেছি। তাহলে চলো ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দেওয়া যাক। সো বাই এভরিওয়ান, আমি অর্পিতা, মন অর্পিতা চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। যারা এতক্ষণ অবধি ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক thanks জানাই আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আর অবশ্যই তোমরা অনেক ধৈর্য ধরে আমার ভিডিওগুলোতে অনেক অনেক কমেন্ট করো এবং অনেক অনেক ভালোবাসা দাও, পছন্দ করো, তার জন্য আমি তোমাদের কাছে অনেক বেশি পরিমাণে কৃতজ্ঞ। তো তোমাদের কাছে রিকোয়েস্ট যে এইভাবেই কিন্তু তোমরা ভালোবাসতে থেকো আমার ভিডিও, এবং তোমাদের ভালোবাসাই আমাকে নিয়ে যাবে অনেক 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 দূর। তো সেই জন্যই বলবো যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও শেয়ার করো। অনেকেই দেখতে চেয়েছিলে আমার পার্লার, তো আমার পার্লারের একদিন ট্যুর তোমাদের সাথে শেয়ার করব কথা দিয়েছি, কিন্তু আজ আমার ইচ্ছে হয়েছিল যে একটা এই টাইপের ছোট্ট ভিডিও শেয়ার করি, যে সন্ধেবেলা আমি পার্লারে গেলে আমি গিয়ে কি কি করি সেইগুলো তোমরা কিন্তু ব্লগের মাধ্যমে দেখতেই পেয়েছো। এই গাছটা না একজন বেড়াতে গিয়েছিল, আমাদের মানে আত্মীয় বেড়াতে গিয়েছিল, সেখান থেকে এনে দিয়েছে এই দুটো গাছ। আর আমার মা যত্ন করে লাগিয়ে দিয়েছিল, তো আমি চেষ্টা করি একটু যত্ন করার। মাঝে একটা গাছ নষ্ট হয়ে গেছিলো, তো সেটাকে আমি আর বাঁচাতে পারিনি। তারপরে এই গাছগুলোকে আমি একটু একটু যত্ন করে রাখি। আর এই মিনি অ্যাকোরিয়ামটা দেখছো, এই মিনি অ্যাকোরিয়ামটা আনার পর আমি অনেক কথা শুনিয়েছিলাম আমি আমার হাজব্যান্ডকেই, কিন্তু পার্লারের প্রত্যেকটা মানুষ এসে কিন্তু আগে এটারই প্রশংসা করে যে এই মিনি অ্যাকোরিয়ামটা তোমরা কোথা থেকে কিনেছো, তো কত দাম নিয়েছে। আর এই মাছগুলোকে দেখে তো অনেক অনেক বেশি খুশি হয়ে যায় সবার মন, আর বাচ্চারা এলে তো এটা দেখতেই থাকে। তো দেখো ফাইটার দুটো এনেছিলাম প্রথমে, কিন্তু একটা মাছ হয়তো একটু বেশি খাবার দিয়ে ফেলেছিলাম বা কোনো কারণে সেই মাছটা নষ্ট হয়ে যায়, মরে গেছিলো। তো জলটা চেঞ্জ করে আবার আমরা অন্যরকম মাছ এনেছি। একটা দিকে ফাইটারটা রয়েছে, একটা ফাইটার ছিল, আর কয়েকটা ছোট ছোট মাছ এনেছি। এবার মলিগুলো এনেছি, জানি না কদিন বেঁচে থাকবে, কারণ অনেকটাই ছোট জায়গা, আমি নিজে বুঝতে পারি। আমার দেখেও খুব খারাপ লাগে, বাট জায়গাটা যেহেতু আমারও ছোট, বড় অ্যাকোরিয়াম রাখা সম্ভব নয় আমার ক্ষেত্রেও। তো এখানেই ছোট্ট অ্যাকোরিয়ামটাই খুব সুন্দর দেখতে লাগে। মাছগুলোর জন্য মায়া হয় যে ওরা ঘোরার স্পেসটা পায় না, তবে হয়তো আশা করছি ওরা আস্তে আস্তে ওদের নিজেদের মতন করে অভ্যেস করে নিতে পারবে। পার্লারে গেলে সন্ধ্যের দিকে খুব একটা টিফিন আমার করা হয় না, যদি কাস্টমার থাকে তো একদমই হয় না, যদি কাস্টমার না থাকে তখন টুকটাক কিছু খাই। আর যেহেতু সেরকমভাবে কোনো কাজের প্রেশার ছিল না, আর যেহেতু আমি স্যুপ খেতে ভালোবাসি, তো যেদিন মেনলি ভ্লগটা আমার রেডি করা হয়েছিল তো সেই দিন আমি বাড়ি থেকে এসেছিলাম, মানে আমি মায়ের কাছ থেকে। তো মা একটু স্যুপ বানিয়ে দিয়েছিল, বলেছিল পার্লারে গিয়ে একটু গরম করে খাস, তো সেটাই আমি একটু ঢেলে নিয়েছি। আর আমার তো পার্লারে ইন্ডাকশান আছেই, তোমরা সবাই জানো। তো ইন্ডাকশানে একটু এই স্যুপটাকে গরম করে নেব। তো একটু হালকা গরম করলেই হয়ে যাবে, যেহেতু মা পুরো রেডিই করে দিয়েছিল, তো আমি একটু অল্প গরম করে নেব। আর আমি পার্লারে যাওয়ার পর আমার যা যা কাজ থাকে সেগুলো সমস্ত কিছু করার পরে কিন্তু আমি এটা নিয়ে বসেছিলাম। আর জেনারেলি আমি একা থাকলে খুব একটা আমার খেতে ভালো লাগে না, এক আধ দিন যদি মন চায় তখন একটু ম্যাগি করে খাই। চা কফির খুব একটা নেশা নেই, তাই আমার এগুলো খুব একটা চলে না। মাঝে মাঝে ও যখন অফিস থেকে ফিরে যায় তখন আমাকে এটা ওটা বানাতে বলে, ওই একটু স্ন্যাক্স টাইপের, তখন ওগুলো করে দুজনে মিলে খাই। বা ও যদি কফি খেতে চায় তখন সেটা করা হয়। তো আদারওয়াইজ সেভাবে আর আমার একা কিছুই করতে ভালো লাগে না। আর আজকে যেহেতু স্যুপটা, ও স্যুপ খেতে একদমই পছন্দ করে না, তো ওর জন্য আর রাখিনি, আমি বাটিতে করে গরম করে নিয়ে এসেছি। আর যেহেতু এখানে আমার বাসন ধোয়া একটু অসুবিধে, তো খুব একটা বাসন জড়াতে আমি চাই না, আর এটার মধ্যেই খেয়ে নেব। তো তোমরা দেখে আবার অনেকে হয়তো বলতে পারো যে দিদি কেন এটার মধ্যেই খাচ্ছ, তো যেটা নেবো সেটাই আমাকে মাজতে হবে। আর আমার বেসিনটা এখানে খুবই ছোট, তোমরা দেখেইছো হয়তো একটা সিঙ্ক বেসিন রয়েছে এখানে, খুবই ছোট, তো এখানে বাসন ধুতে আমার খুব প্রবলেম হয়, তো সেই জন্য আমি এটার মধ্যেই খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখলে কেমন লাগলো জানিও, হয়তো পার্লারের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো নেক্সট দিন তোমাদের সাথে কথা দিয়ে রাখলাম যে আমি কিন্তু একদিন টোটালি বাইরে থেকে ভেতরটা পুরোপুরি তোমাদেরকে দেখাবো, তো তোমরা কিন্তু অপেক্ষা করে থেকো। আর নেক্সট আর কীরকম কীরকম ভিডিও দেখতে চাও, তোমাদের লিস্টে অনেকগুলোই রয়ে গেছে, তো আশা করছি খুব তাড়াতাড়ি সেগুলো আপলোড করব।